সাহাবীদের মধ্য থেকে নব্য মুসলিম সাহাবী সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পারস্যের অভিজ্ঞতার উল্লেখ করে বলেন, শহরের সম্মুখ দিকে একটি পরিখা খনন করা যায়, এতে করে মক্কার বাহিনী সরাসরি আমাদেরকে আক্রমণ করতে পারবে না। পরবর্তীতে সালমান ফার্সির মতামতই গৃহীত হয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি দশজন ব্যক্তির উপরে চল্লিশ হাত পরিখা খননের দায়িত্ব অর্পণ করেন। এরপরই দ্রুত পরিখা খননের কার্যক্রম শুরু হয়ে যায়। যুদ্ধে আমর অনেকটা প্রতিরোধ গড়ে তুলতে পারলেও সবশেষে পরাজিত হন। এ সময় আমর পরাজিত হওয়ার পরে যখন তার তরবারি পড়ে যায়, তখন হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার দিকে তরবারি উত্তোলন করলে আমর তার দিকে থুতু নিক্ষেপ করে। পরবর্তীতে তিনি বলেন, আমি আমার ঈমানের কারণে এখানে থেমে গিয়েছি, এখন যদি আমি তোমাকে হত্যা করি তাহলে সেটা হবে আমার ব্যক্তিগত নফসের কারণে হত্যা। ছয়শো চব্বিশ সালে ইসলামের প্রথম যুদ্ধ বদরের যুদ্ধে মুসলিম বাহিনী সুবিশাল বিজয় অর্জন করে। এরই প্রেক্ষাপটে ছয়শো পঁচিশ খ্রিস্টাব্দে মক্কার কুরাইশ কাফেরগণ প্রতিশোধ নেয়ার স্পৃহায় উহুদের ময়দানে একত্রিত হয় এবং উহুদের যুদ্ধ সংঘটিত হয়। যুদ্ধের প্রাথমিক পর্যায়ে মুসলিম বাহিনী এগিয়ে থাকলেও পরবর্তীতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ অমান্য করার কারণে মুসলিম বাহিনী পরাজয় বরণ করে। এর পরবর্তী পদক্ষেপ হিসাবে আরেকটি যুদ্ধ অবশ্যম্ভাবী হয়ে যায়, আর সেটাই হল খন্দকের যুদ্ধ বা আহযাবের যুদ্ধ। ইতিহাসে এই যুদ্ধের প্রেক্ষাপটের ব্যাপারে যা জানা যায় তা হল, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরতের পূর্বে মদিনা শহরে বনু আউস এবং বনু খাজরাজের পাশাপাশি তিনটি ইহুদি গোত্র বসবাস করত। এরা হল যথাক্রমে বনু নাদির, বনু কাইনুকা এবং বনু কুরাইজা। এদের মধ্যে বনু আউস এবং বনু খাজরাজ তাদের পূর্ববর্তী পৌত্তলিক ধর্ম ছেড়ে ইসলাম ধর্ম গ্রহণ করে, আর ইহুদিরা নিজ নিজ ধর্মবিশ্বাস নিয়েই শান্তি বজায় রাখার চুক্তি সাপেক্ষে মদিনা শহরে মুসলিমদের সাথে সহাবস্থান করে। এদের মধ্যে বনু নাদির এবং বনু কাইনুকা গোত্র পরবর্তীতে বিশ্বাসঘাতকতার কারণে মদিনা শহর থেকে বহিষ্কৃত হয়। এরই প্রেক্ষাপটে ছয়শো সাতাইশ সালের শুরুর দিকে মদিনা থেকে বহিষ্কৃত বনু নাদির এবং খাইবর অঞ্চলের বনু ওয়াহাইল গোত্রের একটি সম্মিলিত প্রতিনিধি দল মক্কার কুরাইশ গোত্রের সাথে সাক্ষাৎ করে। তারা মুসলিমদের সাথে যুদ্ধ করার জন্য কুরাইশদেরকে উদ্বুদ্ধ করে এবং তাদেরকে আর্থিক সহায়তা দেওয়ার প্রতিশ্রুতি দেয়। এ সময় তারা যুক্তি দেখায় যে কুরাইশরা মুসলমানদেরকে উহুদের পরে পুনরায় বদরের লড়াইয়ের প্রতিশ্রুতি দিলেও তারা তা পালন করতে না পারায় যোদ্ধা হিসাবে কুরাইশদের সম্মান যথেষ্ট পরিমাণে নষ্ট হয়ে গিয়েছে। একথা শুনে কুরাইশরা তাদের প্রস্তাব মেনে নেয় এবং তাদের সাথে যুদ্ধের সম্মতি দেয়।
কুরাইশদের সাথে সাক্ষাতের পরে তারা নজদ বা বর্তমান রিয়াদের বিভিন্ন গোত্রের সাথে সাক্ষাৎ করে। এদের মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে বনু গাতাফান গোত্র, যারা ছিল তৎকালীন সময়ে অন্যতম বড় একটি গোত্র। তাদেরকেও যুদ্ধের ব্যাপারে রাজি করায়। তার পাশাপাশি অন্যান্য গোত্রের কাছে গিয়েও যুদ্ধের জন্য উদ্বুদ্ধ করে। এরপরেই আবু সুফিয়ান সার্বিক নেতৃত্বে দক্ষিণ দিক থেকে কুরাইশ, কিনানা এবং অন্যান্য গোত্রগুলো নিয়ে রওনা হয়। এদের মধ্যে চার হাজার পদাতিক, তিনশো জন অশ্বারোহী এবং দেড় হাজার জন উষ্ট্রারোহী ছিলেন। তারা মাররুজ জাহারানে পৌঁছার পরে তাদের সাথে বনু সুলাইম গোত্র যোগদান করে। একই সময়ে নজদের দিক থেকে বনু গাতাফানের ফাজারা, মুররা এবং আশজা গোত্র মদিনার দিকে রওনা হয়। এই তিন গোত্রের সেনাপতি ছিল যথাক্রমে উহাইনা বিন হিসন, হারিস বিন আউফ এবং মিসারা বিন রুহাইলা। তাদের নেতৃত্বে বনু আসাদ সহ আরও অন্যান্য গোত্রের যোদ্ধারাও অগ্রসর হয়। নজদ থেকে আগত সৈন্যদের সর্বমোট সংখ্যা ছিল প্রায় ছয় হাজার এবং সম্মিলিত সেনার সংখ্যা এসে দাঁড়ায় প্রায় দশ হাজার। এই সংখ্যাটি মদিনার তৎকালীন সময়ের সর্বমোট জনসংখ্যার চেয়েও অনেক বেশি ছিল। ইতিমধ্যে সম্মিলিত বাহিনীর যুদ্ধযাত্রার খবর মদিনা শহরে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে পৌঁছায়। এমত অবস্থায় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকল সাহাবীদেরকে নিয়ে পরামর্শ সভা ডাকেন। সভায় বদরের মতো খোলা ময়দানে লড়াই এবং উহুদের ঘটনার পরিপ্রেক্ষিতে শহরের ভেতর থেকেই প্রতিরক্ষা করার সিদ্ধান্ত গৃহীত হয়। সাহাবীদের মধ্য থেকে নব্য মুসলিম সাহাবী সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পারস্যের অভিজ্ঞতার উল্লেখ করে বলেন, শহরের সম্মুখ দিকে একটি পরিখা খনন করা যায়, এতে করে মক্কার বাহিনী সরাসরি আমাদেরকে আক্রমণ করতে পারবে না। পরবর্তীতে সালমান ফার্সির মতামতই গৃহীত হয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি দশজন ব্যক্তির উপরে চল্লিশ হাত পরিখা খননের দায়িত্ব অর্পণ করেন। এরপরই দ্রুত পরিখা খননের কার্যক্রম শুরু হয়ে যায়। এমনকি আমাদের প্রিয় নবী নিজেও এই পরিখা খনন করেছেন এবং প্রত্যেক সবল পুরুষই এই পরিখা খনন কার্যে যোগদান করেছিলেন। মূলত মদিনা শহরটি ছিল পাহাড়ে ঘেরা একটি শহর। এর তিন দিকেই পর্বতশ্রেণী ছিল। মদিনার এই অংশগুলো পাথুরে পর্বত এবং গাছপালায় আবৃত হওয়ার কারণে ইতিমধ্যেই সুরক্ষিত ছিল, আর উত্তর দিকের সম্মুখভাগ যুদ্ধ করার জন্য উন্মুক্ত ছিল। মূলত এই অংশেই পরিখা খনন করা হয়েছিল। এই সময় নারী ও শিশুদেরকে শহরের ভেতরের দিকে প্রেরণ করা হয়। যুদ্ধকালীন অবস্থায় আবদুল্লাহ ইবনে উম্মে মাকদুমকে মদিনা শহরের দায়িত্ব অর্পণ করা হয়। এ সময় মদিনা শহরে সর্বমোট যোদ্ধার সংখ্যা ছিল মাত্র তিন হাজার। অবশেষে ছয়শো সাতাশ সালের জানুয়ারিতে মদিনা অবরোধ শুরু হয়। মক্কা থেকে আগত কুরাইশ বাহিনী মদিনার নিকটে রুমা নামক স্থানে জুরুফ এবং জাগাবার মধ্যবর্তী মাজমাউল আসাল নামক স্থানে অবস্থান গ্রহণ করে।
আর অন্যদিকে নজদ থেকে আগত গাতাফান এবং অন্যান্য বাহিনী উহুদ পর্বতের পূর্বে জানাবে নাকমায় শিবির স্থাপন করে। আরবীয় যুদ্ধ কৌশলে পরিখা খনন প্রচলিত ছিল না, তাই মুসলমানদের খননকৃত পরিখার কারণে সম্মিলিত বাহিনী অপ্রস্তুত হয়ে পড়ে। কোনোভাবেই এই পরিখা পার হওয়ার কোনো ব্যবস্থা ছিল না। এর মধ্যে দুইবার অশ্বারোহী বাহিনী পরিখা পার হওয়ার চেষ্টা করলেও তারা ব্যর্থ হয়। ফলশ্রুতিতে দুই বাহিনী পরিখার দুই পাশে এসে সমবেত হয় এবং কাফেররা পরিখা পার হওয়ার জন্য দুর্বল জায়গার অনুসন্ধান করতে থাকে। পরবর্তীতে দুই বাহিনী পরস্পরের দিকে তীর নিক্ষেপ করেই যুদ্ধ পরিচালনা করতে থাকে। এমন অচলাবস্থায় কুরাইশ সেনারা অধৈর্য হয়ে পড়ে। এর মধ্যে একদিন আমর ইবনে আব্দ উদ, ইকরিমা ইবনে আবু জাহেল এবং জারার বিন খাত্তাব সহ আক্রমণকারীদের মাঝারি সাইজের একটি দল ঘোড়ায় চড়ে একটি সংকীর্ণ স্থান দিয়ে পরিখা পার হতে সক্ষম হন। এরপর হজরত আলী ইবনে আবু তালিব এবং অন্য কয়েকজন সাহাবী সেখানে অবস্থান নিয়ে তাদের গতিরোধ করেন। এ সময় আমর দ্বন্দ্বযুদ্ধে মুসলমানদেরকে আহ্বান জানালে হজরত আলী ইবনে আবু তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু লড়াইয়ের জন্য এগিয়ে যান। এই আমর ইবনে আব্দু উদ কোনো সাধারণ যোদ্ধা ছিলেন না, তিনি মক্কার অন্যতম শক্তিশালী যোদ্ধাদের মধ্যে একজন ছিলেন। তাকে হারিয়ে দেওয়া এক প্রকারে অসম্ভব ছিল। সেখানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্যতম বিশ্বস্ত সহচর মহান আল্লাহ তাআলার ইচ্ছায় সর্বপ্রথম এগিয়ে যান এবং দ্বন্দ্বযুদ্ধে অবতীর্ণ হন। যুদ্ধে আমর অনেকটা প্রতিরোধ গড়ে তুলতে পারলেও সবশেষে পরাজিত হন। এ সময় আমর পরাজিত হওয়ার পরে যখন তার তরবারি পড়ে যায়, তখন হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার দিকে তরবারি উত্তোলন করলে আমর তার দিকে থুতু নিক্ষেপ করে। তৎক্ষণাৎ আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তরবারি চালাতে গিয়েও থেমে যান। পরবর্তীতে তিনি বলেন, আমি আমার ঈমানের কারণে এখানে থেমে গিয়েছি, এখন যদি আমি তোমাকে হত্যা করি তাহলে সেটা হবে আমার ব্যক্তিগত নফসের কারণে হত্যা, তাই আমি তোমাকে ক্ষমা করে দিচ্ছি। এ কথা বলে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ফিরে আসছিলেন, তখন তিনি পেছন থেকে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আবার পুনরায় হামলা করে। এই হামলার প্রেক্ষাপটে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘুরে দাঁড়িয়ে তৎক্ষণাৎ আমরকে হত্যা করে ফেলে। এভাবে পরিখা অতিক্রমের প্রথম অভিযান ব্যর্থ হয়। পরবর্তীতে রাতের বেলায়ও আক্রমণকারী সৈন্যরা পরিখা অতিক্রমের জন্য কয়েক দফা চেষ্টা চালায়, কিন্তু সকল চেষ্টাই ব্যর্থ হয়ে যায়, কারণ মুসলিমরা পরিখার ওপাশ থেকে সবসময় তীর নিক্ষেপ করে তাদেরকে বাধা প্রদান করে। এভাবে যুদ্ধ মূলত তীর নিক্ষেপের মধ্যেই সীমাবদ্ধ হয়ে পড়ে। এ সময় আক্রমণকারীদের মধ্যে দশজন নিহত হয়। এদের মধ্যে কয়েকজন তীরের আঘাতে এবং কয়েকজন তরবারির আঘাতে মৃত্যুবরণ করে, আর মুসলিমদের মধ্য থেকে ছয়জন মুজাহিদ শহীদ হয়ে যান। এরপরে ইহুদিদের পক্ষ থেকে একটি ষড়যন্ত্রমূলক পরিকল্পনা করা হয়। মূলত বনু কুরাইজার দুর্গটি ছিল মদিনার দক্ষিণ দিকে অবস্থিত।
যুদ্ধের শুরুর দিকে বনু কুরায়জা নিরপেক্ষ থাকার চেষ্টা করেছিল এবং মদিনা সনদ অনুযায়ী তারা মুসলিমদের সাথে শান্তি বজায় রাখার নিমিত্তে কাফেরদের জোটে যোগদানের ব্যাপারে দ্বিধাদ্বন্দ্বের মধ্যে ছিল। এ সময় বনু নাদির গোত্রের হুয়াই ইবনে আখতাব বনু কুরাইজাকে দক্ষিণ গেট খুলে দিয়ে মুসলিমদের সাথে বিশ্বাসঘাতকতার ব্যাপারে উদ্বুদ্ধ করতে থাকে। হুয়াই বনু কুরাইজার নেতা কাব ইবনে আসাদকে জানান যে অন্যান্য গোত্রগুলো মুসলিমরা নিশ্চিহ্ন না হওয়া পর্যন্ত এখান থেকে ফিরে যাবে না। যদিও প্রথমে কাব এই প্রস্তাবে রাজি হয়নি এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সততার উপরে পূর্ণ বিশ্বাস রেখেছিলেন, কিন্তু পরে আক্রমণকারীদের সংখ্যা এবং শক্তির উপরে বিশ্বাস রেখে বনু কুরায়জা নিজেদের মত বদলায় এবং কাফেরদের সম্মিলিত জোটে যোগদানের সম্মতি জানায়। ঘটনাক্রমে বনু কুরাইজার এই চুক্তি ভঙ্গের একটি গুঞ্জন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কান পর্যন্ত এসে পৌঁছায় এবং তাদের এরূপ বিশ্বাসঘাতকতামূলক কর্মকাণ্ডের ফলে তিনি শঙ্কিত হয়ে পড়েন। যেহেতু মদিনা সনদ অনুযায়ী বনু কুরাইজার ইহুদিরা মুসলিমদের মিত্র ছিল, তাই তাদের এলাকার দিক থেকে মুসলিমরা কোনো প্রকারের প্রতিরোধমূলক ব্যবস্থাই গ্রহণ করেননি। এরপরে বিষয়ের সত্যতা নির্ণয়ের জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রকৃত খবর সংগ্রহের জন্য সাহাবীদের মধ্য থেকে সাদ বিন মুয়াজ, সাদ বিন উবাদা, আবদুল্লাহ বিন রাওয়াহা এবং খাব্বাব বিন জুবায়েরকে প্রেরণ করেন। তিনি তাদের বলেন যে বনু কুরায়জা যদি মিত্রতা বহাল রাখে তাহলে তা প্রকাশ্যে এসে ঘোষণা করবে, এতে করে সৈন্যদের মনোবল বৃদ্ধি পাবে। কিন্তু তারা যদি সত্যিই চুক্তি লঙ্ঘন করে তবে তা গোপনে এসে আমাকে জানাবে। প্রেরিত সাহাবারা দেখতে পান যে বনু কুরায়জা সত্যি সত্যি চুক্তি লঙ্ঘন করেছে। এ সময় মুসলিমদের প্রতিনিধি দলটি বনু কুরাইজার কাছে গিয়ে পৌঁছলে তারা বলে যে কিসের চুক্তি হয়েছিল মোহাম্মদের সাথে? আমরা তো কোনো রকমের কোনো চুক্তিই করিনি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বনু কুরাইজার বিশ্বাসঘাতকতার কথা গোপন রাখতে চেয়েছিলেন, কিন্তু বনু কুরাইজার দিক থেকে মদিনার উপরে আক্রমণ আসবে দ্রুত এমন গুজব আরও বড় আকারে ছড়িয়ে পড়ে। উদ্ভূত পরিস্থিতি মোকাবেলার জন্য হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি সুকৌশলী কূটনৈতিক পদক্ষেপ গ্রহণ করেন। প্রথমে তিনি নারী এবং শিশুদের রক্ষার জন্য শহরের ভেতরের দিকে একশো জন সেনা প্রেরণ করেন। তারপরে আরো তিনশো জন অশ্বারোহী প্রেরণ করা হয়। অন্যদিকে বনু গাতফানের নেতা উয়াইনা বিন হিসন এবং হারিস বিন আউফের কাছে বার্তা পাঠান যে তারা যদি যুদ্ধ ছেড়ে পিছু হটে তবে মদিনার উৎপাদিত খেজুরের এক তৃতীয়াংশ তাদেরকে দেয়া হবে। প্রথম দিকে গাতাফানরা এই চুক্তিতে সম্মতি দিলেও পরবর্তীতে সেই চুক্তি আর বেশি দূর অগ্রসর হয়নি।
এরকম একটি শঙ্কিত পরিস্থিতিতে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নুয়াইম ইবনে মাসুদ সাক্ষাতের জন্য আসেন। ইতিপূর্বে তিনি গোপনে ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন। তিনি কৌশল খাটিয়ে কাফেরদের এবং ইহুদিদের মধ্যে জোট ভাঙার ব্যাপারে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে অনুমতি প্রার্থনা করে। পরবর্তীতে আল্লাহ তাআলার হুকুমে তিনি অনুমতি দিয়ে দেন। এরপরে নুয়াইম একটি কার্যকর পদক্ষেপ গ্রহণ করেন। ইসলাম গ্রহণের পূর্বে তার সাথে বনু কুরাইজার সম্পর্ক খুবই ভালো ছিল, তাই তিনি প্রথমে বনু কুরাইজার কাছে যান এবং জোটের বাকিদের উদ্দেশ্য সম্পর্কে তাদেরকে সতর্ক করেন। তিনি তাদেরকে বলেন যে বনু কুরাইজার সাথে কুরাইশ এবং গাতাফানদের পরিস্থিতির কোনো মিল নেই। এখানে দুই গোত্রর ঘরবাড়ি, সহায় সম্পদ বলতে কিছুই নেই। এই যুদ্ধের মাধ্যমে তাদের স্বার্থ উদ্ধার হলে তারা এখানে থাকবে, অন্যথায় তারা এখান থেকে চলে যাবে। কিন্তু এই এলাকায় বনু কুরাইজার সমস্ত সম্পদ রয়েছে। যুদ্ধের ফলাফল যাই হোক না কেন তাদেরকে এখানেই থাকতে হবে এবং যদি তারা মুসলিমদের শত্রুদের সাথে হাত মেলায় তাহলে অবশ্যই মুসলিমরা এর প্রতিশোধ নেবে। একথা শোনার পরে বনু কুরায়জা ভীত হয়ে করণীয় সম্পর্কে জানতে চায়। নুয়াইম তখন মতবাদ দেন যে যতক্ষণ পর্যন্ত কুরাইশদের কিছু লোককে তোমাদের কাছে জামানত না রাখা হচ্ছে ততক্ষণ পর্যন্ত তোমরা যুদ্ধের ব্যাপারে সম্মতি দিবে না। এতে করে পরবর্তীতে মুসলিমরা আক্রমণ করলে কুরাইশরা জিম্মি উদ্ধারের তাগিদে বনু কুরাইজাকে রক্ষা করার নিমিত্তে আবার যুদ্ধে অবতীর্ণ হবে। এরপরে নুয়াইম কুরাইশ শিবিরে যান। তিনি বলেন যে ইহুদিরা তাদের অঙ্গীকার ভঙ্গের জন্য লজ্জিত, তাই তারা কুরাইশদের কিছু লোককে জামিন হিসাবে গ্রহণ করে মুসলিমদের সমর্পণ করতে চায়, যাতে তারা অঙ্গীকারের ক্ষতিপূরণ দিতে পারে। তাই ইহুদিরা যদি জামিন হিসাবে তোমাদের কাছে কিছু লোক চেয়েই বসে তাহলে তোমরা কোনো অবস্থাতেই তাদের কাছে তোমাদের লোকদেরকে সমর্পণ করবে না। নুয়াইম একইভাবে বনু গাতাফানের কাছে গিয়েও একই বার্তা প্রদান করে। পরবর্তীতে নুয়াইমের এই কৌশল কার্যকরী হিসাবে প্রমাণিত হয়। কুরাইশ নেতারা নুয়াইমের কথার সত্যতা যাচাইয়ের জন্য তৎক্ষণাৎ কিছু প্রতিনিধি দল বনু কুরাইজার কাছে প্রেরণ করে। কুরাইশের প্রতিনিধি দল তাদেরকে যুদ্ধ করার আহ্বান জানালে তারা জানায় যে আজকে শনিবার দিন এবং ইহুদিদের নীতি অনুযায়ী আজকে যুদ্ধ করার কোনো রীতি নেই এবং কুরাইশ এবং গাতাফানের কিছু লোককে তাদের কাছে জিম্মা হিসাবে না দিলে তারা আসলে এই যুদ্ধে অংশগ্রহণই করবে না। এই কথার ফলে কুরাইশ এবং গাতাফানরা নুয়াইমের কথার সত্যতা পায় এবং জামিন হিসাবে কোনো লোক রাখার ব্যাপারে অনাস্থা জ্ঞাপন করে এবং জোটের মধ্যে ভাঙন দেখা দেয়। অন্যদিকে সম্মিলিত জোটের বাহিনীর রসদও প্রায় ফুরিয়ে আসছিল। ক্ষুধা এবং আঘাতের কারণে ঘোড়া ও উটগুলো এক এক করে মারা পড়ছিল। এর উপরে দিনে দিনে শীতের মাত্রাও বাড়তে থাকে।
সবশেষ আল্লাহ তাআলার গজবে একটি প্রবল ঝড়ের সৃষ্টি হয়, ফলে আক্রমণকারীর বাহিনীর তাঁবু উপড়ে যায় এবং সবকিছু তছনছ হয়ে যায়। এই প্রেক্ষাপটে রাতের বেলায় সম্মিলিত জোটের বাহিনী পিছু হটে, ফলে পরের দিন সকালের মধ্যেই যুদ্ধক্ষেত্র ফাঁকা হয়ে যায়। আর এভাবেই খন্দকের যুদ্ধ সমাপ্ত হয়ে যায়। পরবর্তীতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় ফিরে এসে বলেছিলেন, এখন থেকে আমরাই তাদের উপরে আক্রমণ করব, তারা আমাদের উপরে আর কখনো আক্রমণ করতে পারবে না। এখন থেকে আমাদের সৈন্যরাই তাদের দিকে ধাবিত হবে। হাদিসটি সহিহ বুখারী শরীফে উল্লেখ রয়েছে।
আমরা এখন খন্দকের প্রান্তরে চলে এসেছি। এখানে আসলে খন্দক নেই এখন, বর্তমানে এখানে রাস্তা করা হয়েছে। যেগুলো দেখতে পাচ্ছেন এগুলোই সব খন্দক ছিল, আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন। তো এখানে অনেকগুলো মসজিদ আছে, আছে সাতটা মসজিদ আছে। এবং আমরা আমাদের সময় স্বল্পতার কারণে আমরা এখন নামবো না এখানে, ইনশাল্লাহ পরবর্তীতে সময় পেলে আমরা এসে নামবো।
সুতরাং খন্দকের প্রান্ত থেকে আজকে আমরা এখানেই বিদায় নিচ্ছি। ইনশাআল্লাহ আগামী পর্বে আপনাদের সাথে দেখা হচ্ছে কুবা মসজিদ থেকে। সে পর্যন্ত বিদায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।